সোনা যদি রোজই এ কদিন রোজই উঠেছে, এভরিডে হাজার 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 করে জাম্প করে। জানুয়ারি মাসে ট্রাম্প যেদিন থেকে এলো সেই দিন থেকে মার্কেটের অস্থিরতা শুরু হলো। আমেরিকায় যে শাটডাউন, তার একটা বড় এফেক্ট এসে পড়েছে আমাদের এখানে। বাংলাদেশের সোনার দাম আকাশে, ওরা গেস করছে, ফেসবুকে আসছে দু লাখ টাকা উইদিন এ শর্ট পিরিয়ড বাংলাদেশে ডান করবে। এটা চিরাচরিত কাল ধরে হয়ে এসছে, উঠতে উঠতে একটা সময় একটু ডাউনওয়ার্ড আসে।
চাহিদা বাড়তেই ঊর্ধ্বমুখী দাম। মধ্যবিত্তের কাছে সোনা এখন স্বপ্ন। যুদ্ধের আবহ, অস্থিরতা, আমেরিকায় শাটডাউন, তার উপর ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি, সব মিলিয়ে বিশ্ব রাজনীতি টালমাটাল, বেকায়দায় অর্থনীতি, প্রভাব ভারতে।
জানুয়ারি মাসে ট্রাম্প যেদিন থেকে এলো সেই দিন থেকে মার্কেটের অস্থিরতা শুরু হলো। শেয়ারের বাজার ধস নামছে, কখনো আপ হচ্ছে, সোনার বাজারও তাই। এই কয়েকদিনে অন্ততপক্ষে আট থেকে দশ হাজার টাকা জাম্প করে গেছে এই কয়েকদিনের মধ্যে। এই অনিশ্চিত ব্যাপার। এবং আমেরিকায় যে শাটডাউন, তার একটা বড় এফেক্ট এসে পড়েছে আমাদের এখানে। আমেরিকার সঙ্গে ভারতবর্ষের একটা ভালো সম্পর্ক ছিল এবং এক্সপোর্ট যদি বলেন, ম্যাক্সিমাম এক্সপোর্ট কিন্তু আমেরিকাতেই হতো। এবং আমেরিকার ভিসা টিসা নিয়েও নানা রকম ব্যাপার সৃষ্টি হয়েছে। এবং সারা পৃথিবীতে জিও পলিটিক্যাল যে সিচুয়েশান, সেই সিচুয়েশানে একটা মার্কেটের অস্থিরতা দেখা দিয়েছে এবং তাতে আনস্টেবল হয়ে গেছে সব কিছু। সুতরাং যারা বিগ ইনভেস্টার, তারা কিন্তু সেফ জায়গা হিসাবে সোনাকেই বেছে নিয়েছে। দেখুন, আমরা কত টন বিক্রি করলাম তার উপর ইন্টারন্যাশনাল মার্কেট ডিপেন্ড করে না, ডিপেন্ড করে যারা বিগ বায়ার কোন দিকে টাকা ইনভেস্ট করছে। তো ন্যাচারালি এই জন্য সোনার বাজারটা এরকম ওলট পালট দাম হচ্ছে, কাস্টমার আর কনফিউজ। তবে এটা ঠিক যে কাস্টমারদের মধ্যে এই জিনিসটা এসে গেছে, সোনার দাম কিন্তু অনেকটা বেড়ে যাবে।
একটা সময় ছিল যখন ভারতে দশ গ্রাম সোনার দাম ছিল একশো টাকারও কম। হলুদ ধাতুর সেই সোনালি দিন এখন অতীত। দু হাজার এক সাল থেকে সোনার দাম প্রতি বছর বেড়েছে কম বেশি পনেরো শতাংশ। চলতি মাসেই যেমন দাম প্রায় সাড়ে ছয় শতাংশ বেড়েছে।
ভারতে উনিশশো চৌষট্টি সালে দশ গ্রাম সোনার দাম ছিল তেষট্টি টাকা পঁচিশ পয়সা, উনিশশো চুয়াত্তর সালে পাঁচশো ছয় টাকা, উনিশশো চুরাশি সালে এক হাজার নশো সত্তর টাকা, উনিশশো চুরানব্বই সালে চার হাজার পাঁচশো আটানব্বই টাকা, দু হাজার চার সালে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, দু হাজার চোদ্দ সালে আঠাশ হাজার ছ টাকা পঞ্চাশ পয়সা, দু হাজার চব্বিশ সালে প্রায় তিন গুণ বেড়ে দশ গ্রাম সোনার দাম সাতাত্তর হাজার নশো তেরো টাকা। দু হাজার পঁচিশ সালের অক্টোবরে দশ গ্রাম সোনার দাম এক লক্ষ বাইশ হাজার দুশো নব্বই টাকার আশেপাশে। কোভিডের পর থেকেই যুদ্ধে জড়িয়ে রাশিয়া আর ইউক্রেন, যার সরাসরি প্রভাব পড়েছে তেলের বাজারে। ঝুঁকিপূর্ণ অবস্থানে ডলারও। স্বাভাবিক কারণেই বড় বিনিয়োগকারীদের কাছে নিরাপদ স্বর্গ এখন সোনা। সামনে ধনতেরাস, দুয়ারে কড়া নাড়ছে বিয়ের মরশুম। কি করবে আমজনতা?
রেট বেড়ে যাওয়ার পর আমাদের মনে হয়েছিল ডিজাইনও আমরা হালকার দিকে ট্রেন্ড নিচ্ছিলাম, কিন্তু ইদানিংকালে দেখা যাচ্ছে এই সপ্তাহখানিক ধরে কাস্টমার কিন্তু ভারী আইটেমের দিকে আবার ঝুঁকে গেছে। তার কারণ হচ্ছে ইনভেস্টমেন্ট। যে সোনা কিনে রাখলে দাম বাড়বে এটা কিন্তু সবাই বুঝে গেছে। তার কারণ ক্রেতাও বুঝতে পারছে, সে যখন পুরনো সোনা নিয়ে আসছে তার ভ্যালু যদি সে আমার থেকে দশ হাজার টাকায় কিনে থাকে সেটার দাম কয়েক লক্ষ টাকা হয়ে গেছে। সুতরাং এই যে রিটার্ন, এই রিটার্ন না ব্যাংক না কেউ কেউ দিতে পারবে না। এবং সমস্ত প্রোডাক্টের ডিপ্রিসিয়েশন আছে, সোনা সাচ এ থিং যেটা অ্যাপ্রিসিয়েশন আছে। যে ক্রেতাদের this is the best time to purchase. তার কারণ হচ্ছে সোনার দাম কমবে না, বাড়বে আগামী দিনে অনেকটা। সাময়িক কিছু যদি কম হয় তাতেও ঘাবড়াবার কিছু নেই। এটা চিরাচরিত কাল ধরে হয়ে এসছে, উঠতে উঠতে একটা সময় একটু ডাউনওয়ার্ড আসে, তারপরেই আবার ব্যাক করে চলে যায়। তার জন্য আমি বললাম this is the best time to purchase.